উচ্চ মাধ্যমিকের আজ কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু সমাপ্ত হলো 2024 পরীক্ষার্থীদের জন্য। আগামী দিনে তোমাদের মধ্যে থেকেই অনেকে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কেউ এমবিএ করবে, কেউ এমএসসি করবে, বিএসসি করবে, বিকম করবে, সমস্ত কিছুই তোমাদের কিন্তু নতুন শিক্ষাবর্ষ অনুযায়ী তোমাদের যে কোর্স আছে সেই জন্যই। এখানেই বলে রাখি, রেজাল্ট ভালো হোক খারাপ হোক, এই নিয়ে অভিভাবকদের কাছে আমার একান্তই অনুরোধ, কেউ ছাত্রছাত্রীদের উপর প্রেশার করবেন না। কারণ পড়াশোনায় সবার কিন্তু ভালো ফল নাই হতে পারে, কিন্তু অন্যান্য ফিল্ডে সকলেরই কিন্তু ভালো ফল হতে পারে। কেউ খেলাধুলায় পারদর্শী, কেউ কিন্তু সঙ্গীত, কেউ আবৃত্তি, কেউ আঁকা, কেউ অন্যান্য বিষয়ে পারদর্শী। তো যার যে বিষয়ে ভালো লাগে সেই বিষয়ে যাতে অভিভাবকরা তাদের বাচ্চাদের অর্থাৎ ছাত্রছাত্রীদের সেই দিকে যাতে অগ্রগতিতে সাহায্য করে, এই অনুরোধই করব। কিন্তু সকলেই যে পড়াশোনা দিয়ে জীবনে উন্নতি লাভ করবে এরকম নয়। আমরা অনেক উদাহরণ দেখেছি, সচিন তেন্ডুলকার থেকে মহেন্দ্র সিং ধোনি, বহু উদাহরণ আমরা দেখেছি। সেই জায়গায় দাঁড়িয়ে একান্তইভাবে আন্তরিকভাবে অনুরোধ, রেজাল্ট খারাপের সঙ্গে ছাত্রছাত্রীদের কিন্তু মাথায় প্রেশার কিন্তু দেবেন না। তার কারণ একটাই, তারা অন্যান্য বিষয় তাদের ভালো লাগতে পারে, তারা যে যে বিষয়ে ভালো লাগে অবশ্যই তাদের পরবর্তী জীবনে সেই জিনিস নিয়ে পড়াশোনা করার এবং তাদের সেই জিনিস নিয়ে অংশগ্রহণ করার অবশ্যই উৎসাহিত করবেন। এটাই আমার আন্তরিক অনুরোধ রইল। আজকে ভিডিওটি আমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, পাশাপাশি গ্রেস মার্কস, যদি 5 নম্বর তুলতে সামান্য কিছু সমস্যা হয় গ্রেস নম্বর দেওয়া হয় কিনা সেটা জানাবো। পাশাপাশি উচ্চ মাধ্যমিকের কত নম্বরে কোন ডিভিশন, পাস মার্কস কত, লেটার মার্কস কত, স্টার মার্কস কত, সমস্ত কিছুই গুরুত্বপূর্ণ জিনিস একটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাছাড়া ছাত্রছাত্রীরা তোমাদের কাছে অনুরোধ রইবে, চ্যানেলটিকে অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, কারণ আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমেই তোমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ তোমাদের এই যে রেজাল্ট সংক্রান্ত আপডেট, পাশাপাশি কলেজে ভর্তি সংক্রান্ত আপডেট, অন্যান্য গুরুত্বপূর্ণ সমস্ত আপডেট আমরা আমাদের চ্যানেলের মাধ্যমেই কিন্তু ছাত্রছাত্রীদের এরকম পরীক্ষার পরপর দিয়ে থাকি। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের মিস না হয়। প্রথমেই বলে দিই 5 নম্বরের জিনিসটা। উচ্চ মাধ্যমিকের টোটাল পরীক্ষা হয়, প্রজেক্ট হোক বা প্র্যাকটিক্যাল হোক বা থিওরি, তার সঙ্গে মোট 100 নম্বরের পরীক্ষা, তার মধ্যে 30% পাস করতে হয়। মনে হতেই পারে যে স্যার আমি প্রজেক্ট জমা দিইনি, স্যার আমি প্র্যাকটিক্যাল করিনি, আমাকে কি পাস করানো হবে? দেখো, প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে তুমি নম্বর জমা করনি বা প্রজেক্ট জমা করনি মানে তুমি কিন্তু সেই বিষয়ে ফেল। তার কারণ কি, লেখাতেও তোমাকে 30% পেতে হবে আর প্রজেক্ট বা প্র্যাকটিক্যালও 30% পেতে হবে। একটা উদাহরণ দিই, বাংলা পরীক্ষা 100ই হয়, যার মধ্যে 80 নম্বর তোমাদের হয় থিওরি, তার মধ্যে 30% লেখায় পেতেই হবে, ন্যূনতম 24 পেতেই হবে 5 নম্বরের জন্য। আর বাংলা বিষয়ে প্রজেক্ট থাকে 20 নম্বরের, 20-র মধ্যে 6 পেতেই হবে। এই 20 আর 6 যোগ করে 30 মোট তোমাদের 5 নম্বর।
মনে হতেই পারে স্যার আমি প্রজেক্ট জমা করিনি, আমি লেখায় আমি 70 পেয়ে যাব 80-র মধ্যে, কিন্তু প্রজেক্ট জমা করিনি, আমি কি পাস? একদমই নয়। তোমাকে প্রজেক্ট বা প্র্যাকটিক্যালেও পাস করতে হবে। একই রকমভাবে প্র্যাকটিক্যালের সাবজেক্ট আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, বায়োলজি যদি আলোচনা করি, 70-এ থিওরি পরীক্ষা হয়, 70-এর মধ্যে 30% 21 তোমাকে পেতেই হবে, আর প্র্যাকটিক্যালে 30-এর মধ্যে 9 পেতেই হবে। এইভাবে পাস নম্বরটা হয়। তো যারা প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল জমা করনি তাদের কিন্তু চিন্তার বিষয় রয়েছে, তার কারণ সেই বিষয়ে প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল যদি না স্কুল থেকে নম্বর না দিয়ে দেয় তাহলে কিন্তু তুমি ফেল। স্কুল থেকে অনেক সময় নম্বর দিয়ে দেওয়া হয়, কারণ দেখা হয় 6টা বিষয়ের মধ্যে 5টা বিষয় ছাত্র বা ছাত্রীটা প্রজেক্ট জমা করেছে বা প্র্যাকটিক্যাল মার্কস জমা করেছে, একটি বিষয় কোনো কারণবশত দুর্ভাগ্যবশত জমা করতে পারেনি, সেক্ষেত্রে স্কুল থেকে আটকায় না তাকে। এই বিষয়টা মাথায় রাখতে হবে। এখানেই তোমাদের কিন্তু ছোট্ট করে আমি আরও কিছু কথা বলে দিতে চাই, যাতে তোমাদের এই সংক্রান্ত কোনো প্রশ্ন তোমাদের না থাকে। এখানেই তোমাদের ছোট্ট করে বলে দিই, তোমাদের কিন্তু টোটাল পরীক্ষা হয় 600-তে, 600-র মধ্যে 6টা সাবজেক্ট থাকে, 6টা সাবজেক্টের 100 100 করে 600 হয়। এখানেই তোমাদের হিসেব হয় কিন্তু বেস্ট অফ ফাইভের। বেস্ট অফ ফাইভ কীভাবে এখানেই বলে দিই, বাংলা, ইংরেজি কম্পালসারি সাবজেক্ট, এই দুটো বিষয়ে পাশ করতেই হয়। বাকি যে 4টে সাবজেক্ট থাকে তার মধ্যে একটি থাকে অপশনাল বিষয়। এই যে মোট 6টা বিষয়, এখানে বলে দিই, যদি 6টা বিষয়েই তুমি পাশ করো তাহলে 6টা বিষয়ের মধ্যে যে বিষয়ে তোমার নম্বর কম থাকবে সেই নম্বরটাকে বাদ দিয়ে বাকি 5টার নম্বর যোগ করা হবে। যদি তুমি বাংলা ইংরেজিতেও কম পেয়ে থাকো সেই নম্বরটাকে বাদ দিয়ে দেওয়া হবে, তবে 6টা সাবজেক্টেই তুমি যদি পাশ করে থাকো। মনে হতেই পারে স্যার একটা সাবজেক্টে আমার একটু খারাপ নম্বর থাকতে পারে, তবে সেটা বাংলা বা ইংরেজিতে যেন না হয়। বাংলা বা ইংরেজিতে একটি বিষয় ফেল মানে তুমি পুরো ফেল, কারণ ওটা কম্পালসারি সাবজেক্ট। এখন মনে হতেই পারে স্যার আমি বাংলা ইংরেজিতে তো পাশ করে যাব, বাকি যে 4টে সাবজেক্ট রয়েছে সেই 4টে সাবজেক্টের মধ্যে একটি বিষয় আমার পরীক্ষা খারাপ হয়েছে, তোমার চিন্তা করার দরকার নেই, সেই একটি বিষয়ের নম্বর বাদ হয়ে যাবে। তুমি যদি 0ও পাও তাও বাদ হয়ে যাবে। বাকি 3টে সাবজেক্ট এবং বাংলা ইংরেজির নম্বর যোগ করে তোমার বেস্ট অফ 5 হিসাব করা হবে, কারণ বেস্ট অফ 5-এর ক্যালকুলেশন কিন্তু হয় 500-র মধ্যে। এই জিনিসটা তোমাদের বোঝাতে পারলাম। এখানেই তোমাদের আরও বেশ কিছু জিনিস তোমাদের বোঝানোর বিষয় থাকে। 6টা সাবজেক্টে সকল সাবজেক্টে পাস আছো, দেখা গেল বাংলায় পেলে 70, ইংরেজিতে পেলে 75, বাকি 4টে সাবজেক্ট প্রত্যেকটাতে 80 80 80 80 করে পেলে, সেক্ষেত্রে বাংলায় যে 70 পেয়েছো সেই 70-এর নম্বরটা কিন্তু বাদ হবে, কারণ তোমার বেস্ট অফ 5 ক্যালকুলেশন করা হবে। অর্থাৎ সকল যে বিষয়ে পাস করেছো তার মধ্যে থেকে যে 5টা বিষয়ে সর্বোচ্চ নম্বর পেয়েছো সেই 5টা বিষয়ের নম্বর কিন্তু ধরা হবে। এক্ষেত্রে কিন্তু বাংলা ইংরেজিতে পাশ করাটা বাধ্যতামূলক, এই হিসেবেই কিন্তু হিসেব করা হয়। এখানেই বলে দিই তোমাদের কিন্তু 500-র মধ্যে যদি মনে করো আমি স্টার মার্কস যদি পেতে চাই, স্টার মার্কস মানে হচ্ছে 75%, 75% মানে 375 মোটের ওপরে যদি তুমি পাও তাহলে মনে করা হবে তুমি স্টার পেয়েছো।
ফার্স্ট ডিভিশন মানে 60% নম্বর, অর্থাৎ যদি তুমি মোটের ওপরে 500-র মধ্যে 300 পাও তাহলে ফার্স্ট ডিভিশন। সেকেন্ড ডিভিশন মানে 50%, মাধ্যমিকের মতো 45 নয়, কারণ 5 নম্বর এখানে বেশি। 50% মানে 250 থেকে 299 এর মধ্যে যদি তোমার নম্বর থাকে তাহলে তুমি সেকেন্ড ডিভিশন পেয়েছো। আর থার্ড ডিভিশন বা ফার্স্ট ডিভিশন মানে তুমি 150 থেকে 249-এর মধ্যে যে কোনো নম্বর যদি পেয়ে থাকো সেটাই তুমি কিন্তু ফার্স্ট ডিভিশন। এই হচ্ছে তোমার ডিভিশনের সিস্টেমটা। আর লেটারের সিস্টেম কি, প্রত্যেকটা বিষয়ে যদি 80 পাও, যে যে বিষয়ে 80 পেয়েছো সেই সেই বিষয়ে তুমি লেটার পেয়েছো, এটা ধরে নিতে হবে। এই তো ছিল বেসিক জিনিসগুলি। এবার আসা যাক মোদ্দা কথা, গ্রেস নম্বর। গ্রেস নম্বর কি উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে দেওয়া হয়? অবশ্যই দেওয়া হয়, প্রত্যেকটা পরীক্ষায় গ্রেস নম্বর থাকে। এবার মনে হতেই পারে স্যার মাধ্যমিকের ক্ষেত্রে তো গ্রেস নম্বর অনেক অনেক করে দেওয়া হয়, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও কি তাই? একদমই না। যদি তুমি আমি ধরলাম যে বাংলা বা ইংরেজিতে কোনো একটি বিষয়ে 5-7 তোমার কম হচ্ছে, সেটা গ্রেস দিয়ে দেওয়া হবে যদি বাকি বিষয়গুলোতে পাশ করো। কিন্তু এরকম হয় না যে বাংলা ইংরেজিতে একটি বিষয়ে 5-7 কম হচ্ছে আর ওইদিকে চারটি বিষয়ের মধ্যেও তোমার কিন্তু বাকি বিষয়গুলোতেও 5-7 করে কম হচ্ছে, তাহলে কিন্তু গ্রেস পাবে না। গ্রেস সর্বোচ্চ উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে দুটি বা তিনটি বিষয় দেওয়া হয়, তার বেশি দেওয়া হয় না। কম্পালসারি ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে গ্রেস মার্কস একটু বেশি দেওয়া হয়, কারণ এটা কম্পালসারি ল্যাঙ্গুয়েজ। বাংলা বা ইংরেজির ক্ষেত্রে যদি তোমার 3, 4, 5ও কম থাকে তুমি গ্রেস মার্কস পেয়ে যাবে। তবে এই গ্রেস মার্কস প্রত্যেকটা বিষয়ে তোমাকে দেওয়া হবে না, দুটি বিষয়, সর্বোচ্চ দুটি বা তার থেকেও বেশি তিনটি বিষয় দিয়ে থাকা হয়ে থাকে, তার বেশি কিন্তু নয়। অর্থাৎ তোমার নম্বর যদি 5 নম্বর তুলতে 2, 3, 5, 7 সর্বোচ্চ দুটি বা তিনটি বিষয় থেকে থাকে তাহলে কিন্তু তোমাকে গ্রেস দেওয়া হবে, তাহলে নয়। অনেক সময় এরকমও করা হয় যে তোমার তিনটি বিষয় 7 নম্বর করে কম, সেক্ষেত্রে গ্রেস দেওয়া হয় না। তিনটি বিষয়ই যদি তোমার 2-3 নম্বর করে কম থাকে বা চারটি বিষয়ে 1-2 নম্বর করে কম থাকে, সেই ক্ষেত্রে গ্রেস দেওয়া হয়। অর্থাৎ যত বেশি সাবজেক্ট বাড়বে গ্রেসের নম্বরটাও কিন্তু কমতে থাকবে। গ্রেস শুধুমাত্র 5 নম্বর তোলার জন্য দেওয়া হয়। মনে হতেই পারে স্যার আমার লেটার মার্কস তুলতে 2 নম্বর দরকার, গ্রেস দেওয়া হয়? একদমই দেওয়া হয় না। যখনই 60-এর ওপর তোমার নম্বর চলে যাচ্ছে তখন কিন্তু গ্রেস মার্কস বলে তোমাদের জন্য আর কিছু থাকে না। গ্রেস মার্কস শুধুমাত্র যাদের 5 নম্বর তুলতে অসমর্থ হয়, যারা টাই টাই লেখায় 24 পায় তাদেরকেই কিন্তু দেওয়া হয়। 24 পায় না, 24 দেওয়া হয়। কিভাবে? ওই যে 2, 3, 4 নম্বর কম তাদের ক্ষেত্রে কিন্তু দেওয়া হয়। এই ছিল গ্রেস নাম্বারের সার্বিক একটা হিসেব। মনে হতেই পারে স্যার রেজাল্ট সব কিছুই তো বললেন, রেজাল্ট কবে বেরোতে পারে? রেজাল্ট মে মাসের থার্ড উইকের মধ্যে তোমাদের কিন্তু বেরিয়ে যাবে। অর্থাৎ মে মাসের মোটামুটি 10 তারিখ, 7 তারিখ, 10 তারিখের মধ্যে মাধ্যমিকের রেজাল্ট, তারপরেই 1-2 সপ্তাহের মধ্যে তোমাদের রেজাল্টটা কিন্তু প্রকাশ করে দেওয়া হবে। সার্বিকভাবে গুরুত্বপূর্ণ তথ্যগুলি আজ একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম।
আগামী দিনে আরও রেজাল্ট সংক্রান্ত অন্যান্য ভিডিও, কলেজে ভর্তির সংক্রান্ত তোমাদের কোন কোন বিষয় তোমাদের নম্বর অনুযায়ী, সকলেই তো পরীক্ষা দিয়েছো, একটা নম্বরের একটা হিসেব তো তোমাদের রয়েছে, সেই হিসেব অনুযায়ী কে কোন কলেজ পেতে পারো বা নম্বরের হিসেবে কে অনার্স পাবে, কে এমনি পাস কোর্স পাবে বা কে কে অন্যান্য বিষয় পাবে, সমস্ত জিনিস আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আলোচনা করব। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ কোয়ালিটি তোমাদের সমস্ত ধরনের আপডেটস আমরা দেবো আমাদের চ্যানেলের মাধ্যমে। সকলেরই আগামী দিন অনেক ভালো হোক। এই যে 3 মাস সময়টা রয়েছে বা 2.5 মাস সময়টা রয়েছে, সময়টা অবশ্যই নিজেদের কাজে লাগাও। তোমাদের যে কাজগুলো করতে ভালো লাগে, কারোর আঁকতে ভালো লাগে, কারোর নাচ করতে ভালো লাগে, কারোর ড্রয়িং করতে ভালো লাগে, কারোর খেলতে ভালো লাগে, সেই কাজে অবশ্যই সময়টা কাজে লাগাও। পাশাপাশি ভিডিওগুলো দেখে নিজেদের কোন কোন জিনিস আরও কিছু করলে ভালো হবে সেই জিনিসগুলো দেখতে কিন্তু কাজে লাগাতে হবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।